সন্দেশখালি নিয়ে বত্রিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের একটি ভিডিওকে ঘিরে গত শনিবার থেকেই তোলপাড় শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। এই পরিস্থিতিতে সন্দেশখালি নিয়ে আরও একটি ভিডিও প্রকাশ্যে, যে ভিডিওটিতে দেখা যাচ্ছে বিজেপি প্রার্থী রেখা পাত্রকে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি high news. নতুন এই ভিডিওতে রাষ্ট্রপতি ভবনে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করা নির্যাতিতাদের পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছেন বসিরহাটের বিজেপি প্রার্থী। তার পাশে দাঁড়িয়ে একই প্রশ্ন তুলেছেন সন্দেশখালীর আর এক আন্দোলনকারিনী। তবে ভিডিওটি কবে এবং কোথায় তোলা তা স্পষ্ট নয়। ভিডিও শুরুতেই রেখার পাশে দাঁড়ানো মহিলাকে বলতে শোনা যাচ্ছে, রাষ্ট্রপতি ম্যাডামের কাছে সন্দেশখালীর কিছু নির্যাতিতাকে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে আমরা কারা? পাশে দাঁড়ানো আরেক মহিলার সংযোজন, আমরা তো সন্দেশখালীর আন্দোলনকারিনী, আমরা সবাই তো গিয়েছিলাম প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে, তাহলে আমাদেরকে ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল, আমরা তাহলে কারা? এই ভিডিওতেই বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী তথা সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ রেখা পাত্রের মন্তব্য, আমরা নির্যাতিতা মেয়েরা সন্দেশখালীতেই পড়ে রয়েছি, তাহলে আমাদের মুখ হয়ে কারা গিয়েছে এটা তো জানার প্রয়োজন রয়েছে।
রাষ্ট্রপতি ম্যাডামের কাছে সন্দেশখালির কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে আমরা কারা?
আমরা তো সবাই সন্দেশখালী আন্দোলন বা নির্যাতিতা, আমরা সবাই তো গেছিলাম প্রধানমন্ত্রী বা পিএম স্যারের সাথে দেখা করতে।
মারবো কিন্তু এবার।
তাহলে আমাদেরকে ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল? আমরা তাহলে কারা?
অনুপ দাস, খবর পেয়েছি যে অনুপ দাস নিয়ে গেছেন। অনুপ দাস তো ভিতরে ভিতরে শিবুর কাছ থেকে মাস গেলে দশ হাজার টাকা করে শিবুর হাজারের কাছ থেকে মাস গেলে পয়সা নিত। তাহলে ওনার সাথে খবর আছে যে পদ্মা মণ্ডলও গেছেন, তাহলে কি আমরা এটাই জানবো যে পদ্মা মণ্ডল টিএমসির লোক, উপরে উপরে বিজেপি করেন?
আর আমার আমরা নির্যাতিতা মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছি, তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে। আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন, আমাদেরকে কি জানিয়েছিলেন? আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলনের মেন মুখ, আমাদেরকে না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে নিয়ে গেছেন, ওনার সাহসটা কে দিয়েছেন? টিএমসির থেকে কি এটা কি টিএমসি পার্টির থেকে কি উনি শিবু হাজার থেকে কি এই গোপনে গোপনে?
তবে কাদের নির্যাতিতা সাজিয়ে রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছিল তা নিয়ে কেবল সংশয় নয়, ষড়যন্ত্রের সম্ভাবনা উস্কে দিয়েছেন তারা। দাবি করেছেন যে নকল নির্যাতিতাদের দিল্লি নিয়ে যাওয়ার নেপথ্যে অনুপ দাসের হাত রয়েছে। এই অনুপ দাস আবার শাহজাহান শেখের ঘনিষ্ঠ। রাষ্ট্রপতি ভবনে যাওয়া এক অভিযোগকারিনী তৃণমূলের লোক কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন রেখারা। শুধু অনুপ দাসই নয়, ওর সঙ্গে পদ্মা মণ্ডলও গিয়েছেন। তাহলে কি এটা বুঝবো যে পদ্মা মণ্ডল টিএমসির লোক, উপরে উপরে বিজেপি করে? বিজেপির একটি সূত্র মারফত জানা গিয়েছে, অনুপ দাস একসময় বিজেপি করলেও পরে তাকে দল থেকে বের করে দেওয়া হয়। সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো এই প্রসঙ্গে জানিয়েছেন, পুরোটাই নাটক ছিল।
কখনো রেখা পাত্র, কখনো অন্য মহিলাদের নিয়ে গিয়ে বলানো হয়েছে আমরা নির্যাতিতা। বিজেপি এই ষড়যন্ত্রটা করে সন্দেশখালীর মহিলাদের অপমান করেছে।
আমরা আগের থেকেই বলে আসছি যে সন্দেশখালী মহিলা নির্যাতন, নারী নির্যাতন এগুলো নাটক বিজেপির, ষড়যন্ত্র বিজেপির, চক্রান্ত বিজেপির। ঠিক তার প্রমাণ আমরা আস্তে আস্তে এই ষড়যন্ত্রের পর্দাফাশ হচ্ছে। প্রথম গঙ্গাধর কয়াল এবং পরবর্তী সময় একটি ভিডিও দেখছি যেটা রেখা পাত্র বিজেপির প্রার্থী, তিনি বলছেন রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তারা কারা, তাদেরকে বিজেপি লিডার অনুপ দাস দু হাজার টাকার বিনিময়ে নিয়ে গেছে এবং রাষ্ট্রপতির কাছে প্রেজেন্ট করছে। তার মানে কি টোটালটাই ঘটনা নাটক ছিল। কখনো এদেরকে নিয়ে যাওয়া হয়েছে রেখা পাত্রদেরকে, কখনো অন্য মহিলাদের নিয়ে গিয়ে বলা হয়েছে আমরা ধর্ষিতা, আমরা লাঞ্ছিতা, আমরা নির্যাতিতা।
গত পনেরোই মার্চ সন্দেশখালীর ঘটনা নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করেছিলেন সন্দেশখালীর এগারো জন নির্যাতিত। এদের মধ্যে ছিলেন পাঁচজন মহিলা এবং ছজন পুরুষ। শাহজাহান এবং তার অনুগামীদের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ জানিয়ে রাষ্ট্রপতির কাছে প্রতিকার চান ওই এগারো জন। রাষ্ট্রপতি তাদের সঙ্গে কথা বলেন, এমনকি দুঃখ প্রকাশও করেন। High news network.